শহরে মাইপোলায় বুঝবে কেমনে গ্রামের মজা। গ্রামে যেটা শান্তি, গ্রামের কোনো আছে কেউ যে গ্রামে পছন্দ করে না? গ্রামে যেটা সুন্দর যে বাতাসটা, এই বাতাসটা পরানে লাগলে একটা মনটা যায় খুশি হয়ে একাল তেল তেল লইয়ে যায়। আর গ্রামে যে প্রকৃতির সৌন্দর্য, একে ঢাকা ভাই বুঝতে পারবে ঢাকার পোলা পানি। ঢাকায় দেখবি কই মনোরা, তোমরা একটু আইও গ্রামে, দেখো কেমন গ্রামটা যে সুন্দর। গ্রামের রাস্তাঘাট, গাছপালা, নদী নালা যত সুন্দর সবকিছু আছে, একাল পানি নেন সুন্দর। একাল মনটা একাল তেল তেলা হয়ে যায়, একাল এত সুন্দর, মানে কমু কি, এককালে সুন্দরের প্রেমে পড়ে যায় এককালে, এত সুন্দর যে গ্রাম। আর গ্রামে থাকার যে মজাটা, শীতকালে যারা গ্রামে না থাকে এরা আসলে বলো। এই দেখছেন এককালে এককালে হাক কাটা ও কাটা গেছে, একাল খালের উপর দিয়ে এককালে এর উপর দিয়ে হাঁটতে যে মজা, আমরা বুঝবেন না কিছু, যে রাস্তাঘাটে যে মজাটা এ বুঝবেন না। এই যে দেখেন হাঁস কেমনে হাত উঠতে আছে পানির মধ্যে বইয়ে। এরকম সুন্দর সুন্দর সিনারি শুধু গ্রামেই দেখতে পারবেন। আসে আবার প্যাক প্যাক করে দিয়ে প্যাক প্যাক করে, আর শব্দ শুনতেই ভালো লাগে। দেখেন দি গ্রামের রাস্তাটা কি মিডিয়া মিডিয়া, দেখেন দি গাছ গুছ কাটিয়ে পাশে একাল মেলা হয়ে থুই দিয়েছে। আরে এ বলে দেখতে বলে ভালো লাগে না। দেখেন দি পানি পুনি দিয়ে ভরে গেছে সব দিকে, আর যেদিক চাই ওইদিকে সব সবুজ, সবুজের ঠেলায় আর বাঁচতেই পারি না। বাবা গো বাবা, কালে এত সুন্দর বাতাস লাগে গায়ে, মনে হয় যে এই গ্রামে আজীবন কাটাই দিয়ে এককালে। এত মজা যে আমি কোনোদিন পাইনি এককালে। ও সেই মজা লাগতেছে। দেখেন দি আশপাশের ভিউটা কেমন সুন্দর, আহারে এমন সুন্দর জায়গায় যদি থাকতে দেখতে পেতাম আজীবন, হেলে যে মজাটা হইতে। আর এখন দেখতেছেন দেখো দি কেলা গাছ মেলা গাছ একাল ছাড়িয়ে পরে থুইয়ে দিয়েছে আলার পালারা, এ বলে দেখা যায়। তো দেখতেছেন কিন্তু যাইতেছে এক জায়গায় সুন্দর একটা জায়গা, আমাকেও দেখা মন লাগে এককালে। তো যাইতেছে কিন্তু সুন্দর মতন আড্ডি যাইতেছে, দুইজনে আছি। আর এত সুন্দর জায়গা কিন্তু সব জায়গায় দেখা যায় না সব মতন, এ কিন্তু বরিশালে একমাত্র এমন সুন্দর প্রকৃতি দেখা যাবে। আর আমাকেও দেখাইতেছে, মোর কারণে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এই জায়গাটা দেখেন এখন কিন্তু ধান হইছে, এই জায়গাটায় কিন্তু মেলা হইবে কয়দিন পর, এবার লালখান মেলা হইবে। এ বলে দেখ এখানে মানুষ ভোরে হ্যাঁ মেলাটা মারাত্মক লেভেলের। আপনারাও আইবে একদিন দেখতে পারবেন, আইলেই দেখতে পারবেন আপনারা এইসব সুন্দর সুন্দর মেলা। একলা গ্রামে আইলে এই বরিশাল চললে একাল দেখেন দি গরু মরু দিয়ে একাল ভরে গেছে, কুত্তাও দিয়ে এর মধ্যে একটা আড়ে দেখো দি খাইছে রে। এ আবার গরু মরু দেখে মন চাই দি দুই সাইডে গরু পালে, আবার মতে দেখো দি আগে গ্রামে দাও বেড়া দাও সর সামনে দিয়ে সর। দেখো দি গরু মরু এত গরু, এ বেড়ারা দি বড় লোক মনে জন্মের মতন এত গরু পালে কেমনে, দেখো দি খাইছে রে অবস্থাটা কি। দেখো আবার পায়খানাটা দেখো দি রাস্তার পাশে, মানে আগবে গা মেডার মধ্যে ঢুকে সোবাহান কুদরত, আহারে মাহবুত, আরে এগুলো লাগে কি বেড়া। দেখো দি রাস্তার পাশে একটা পায়খানা, একটা পুকুর দেখো দি কত বড় SMS না মনে হয় মাছ মনে হয় ভরে রয়েছে। আরে বাবা রে বাবা রে, আবার কি কাপড় মাপড় দিয়ে টাঙ্গাইছে কি জানি। তাই সামনে লনে সামনে এইখানে কিন্তু একটা ঠাডা পরে একবারে মরছিলে মোগো সামনে বইয়া। হ্যাঁ বলে দেখে মোরা এককালে ডরাইছি জন্মের মতন। তাল গাছটা সামনে, তাল গাছের পাশে একটা ঠাডা পড়ছে। আর দেখেন কি সুন্দর প্রকৃতির সৌন্দর্য, ধান দন দিয়ে এখন এককাল কিন্তু ভরে গেছে, সবাই ধান বাইরে কচি কচি। তো আমি একটা সুন্দর সিনারি দেখাই। মিয়া ভাই এই জিনিসটা দেখছেন, এই জিনিসটা সবাই একটু চিনে রাখি। এটা কিন্তু গোবরের কিন্তু ললিপপ, এটা কিন্তু খাইবেন একাল মজা পাইবেন একসের একসের। এটিতে শহর দিয়ে ভেটে রেডি একটা হাতে ধরাই দিম আর এটা সাইডে সাইডে খাইয়ে লাইবেন। তো কেউ কিছু মনে করেন এটা কিন্তু হলো গোবরের ওই কি কয় মুড্ডে কয় এটা রে, ওই মুড্ডে দিয়ে কিন্তু মানে আগুন জ্বালায়। আর গাছে দেখেন তো কেলা মেলায় গেছে ভোর, আরে সোবাহান আল্লাহ, যে গাছের মাথায় জুম করে এই গাছের মাথায় কিন্তু কেলা, এত কেলা হালার ফালার বেচতে দিয়ে বড় লোক হয়ে যাবে না। একটা জিনিস দেখ আমি গো, সুবাহান আল্লাহ, এত সুন্দর জায়গা, এই আর সৌন্দর্যের সামনে মাইগো সৌন্দর্য হার মানে 50 পে। দেখো দি এই সৌন্দর্যের প্রেমে না পড়ে পরে বলে স্যারেরা মাইয়ে গো প্রেমে হালা গলা পিড়ান ধরে হালার ফালার না খারিস এককালে। বেশি কথা কমু না, সামনে যে আমি যে সৌন্দর্য দেখাম, হ্যাঁ দেখে আপনারা কিন্তু বেরিয়ে হয়ে যাবেন, খালি একটু অপেক্ষা করেন, খারান এখনই যাইতেছে জায়গাটায়। যাইতে যাইতে তো সময় লাগে, এত বড় গ্রাম আমি ঘুরাই দেখামু, এত সময়ও তো লাগে। তো যাইতে যাইতে পাও আর যায় ব্যথা হইয়া, সামনে দিয়ে আবার একটা আসে প্যাক প্যাক করে, প্যাক প্যাক করে, এটা লাগে মুই আবার নকল করি বই বই। তো মেয়া বাইরে দেখতেছেন কিন্তু মোরা কিন্তু নিম গাছের ফল পাইয়ে গেছি। এই ফলটা এখন খাইয়ে দেখবো, এটা খাইলে বলে মানে শরীরে কিন্তু শক্তি বাড়ে। এটা মোরা একটু খাইয়ে ট্রাই করবো যে কেমন লাগে খাইতে। ওরে মা বারে বাবা, এই ভাই এর লাগে তিতা লাগে আবার মিষ্টি লাগতেছে, আবার কেমন স্বাদ করতে পারি না, এমন ঠিকঠাকই আছে একদম। ও মাই গড, আর একটা হিরে খাই দিই তো কেমন লাগে। খারাপ না, ভালোই মোটামুটি, মিষ্টি আবার একটু তিতা তিতা লাগতেছে, খারাপ না। দেখো দেখি কি সুন্দর কদু যা দেশে কদু যা বুঝে কাল পাইয়ে পাইয়ে কাল পরবে হানি নিচে। দেখো দিতে কিন্তু কদু হইয়ে ভরে যায় কিন্তু, আর কয় মাস পরে এখান নিচে কদু হইয়ে বিশাল বিশাল এককালে যেখানে ছাড়া বান্ধে যায় মারাত্মক। দেখেন দেখি মেয়া বাইরে অবস্থা কি, টগর এককাল গেছে ভরে এখানে, এখান দিয়ে একটা টগর ফুলও দেখি না। এই হুকনা জায়গায় বলে কোনো সময় টগর গেছে এ বলে দেখা যায়। দেখো দেখি। তো আমি আর অনেক কিছু দেখাবো। দেখো দেখি রোদের জ্বালায় চাইতে পারি না, বাবারে বাবা এত রোদ, বাবারে। শীতকালে কিন্তু দুপুরে গেলে কিন্তু ভালোই রোদ পড়ে, বাবারে বাবা। এত রোদের মধ্যে হাঁটতেও তো কিন্তু জম্মের কষ্ট। এরপরে এত সুন্দর জায়গার মধ্যে হাঁটতে কোনো কিন্তু কষ্ট লাগে না, কিন্তু সৌন্দর্য দেখে মনটা যায় জুড়াই এককালে। মনটা চায় গ্রামে আজীবন থাকতে যাই। দেখো দেখি তামসাটা যেদিক সে সেদিকে খালি সৌন্দর্য আর সৌন্দর্য। আমি দেখামু খান না, আবার একটু অপেক্ষা করেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর এরকমের গ্রামের প্রকৃতির ভিডিও আপনারা খুব অনেক সুন্দর সুন্দর প্রকৃতির ভিডিও পাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।